নারায়ে তাকবীর! আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদান, আহলান রমাদান, মাহে রমজানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রমজানের দ্রব্যমূল্য প্রবেশ করবেন গণমানুষের সম্প্রদায়। الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أيها الذين آمنوا। প্রিয় মুসলিম ভাইরা, বণিক সমিতির ভাইরা, নড়িয়া ব্যবসায়ী ভাইরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ, প্রত্যেকটা রেস্তোরাঁ হোটেল দয়া করে বন্ধ করতে হবে। চায়ের দোকান, রেস্তোরাঁ, হোটেল, ভাতের হোটেল সহ জনগণ যেন ক্রয় বিক্রয়ের মধ্য দিয়ে তারা যেন ক্রয় করে, যেন রোজা রেখে আল্লাহর কাছে যেন প্রার্থনা করতে পারে, জাতির উদ্দেশ্যে যে আল্লাহ সঠিকভাবে ক্রয় করতে পেরেছি, ব্যবসায়ীরা আমাদের সাথে ভালো আচরণ করেছে। প্রিয় ভাইয়ের আমার, দোকান যদি খোলা থাকে পুলিশ প্রশাসনকে বলা চাই, আপনারা মেহরবানি করে পুলিশ প্রশাসনকে পাঠিয়ে দিয়ে প্রত্যেক রেস্তোরাঁ হোটেল চায়ের দোকানকে বন্ধ করতে হবে। ইউনূস স্যারকে বলতে চাই, আমিনুল ইসলাম বুলবুল আপনার নেতৃত্বে যেন পুলিশ বাহিনী যেন বের হয়ে দামের ঊর্ধ্বগতি যেন না হয়, সকলেই যেন ক্রয় ক্ষমতার ভিত্তিতে তারা যেন কিনতে পারে। আমি আপনাদের সামনে আরেকটি কথা বলতে চাই, রেস্তোরাঁ হোটেল যদি বন্ধ করা না হয়, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে হবে বাজারে ঢুকে প্রত্যেকের রেস্তোরাঁ হোটেল বন্ধ করতে।
Action, action. বলে আমি এখানেই শেষ করেছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। রেস্তোরাঁ হোটেল বন্ধ রাখুন, রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া থানার পশ্চিমের সম্মানিত আমির ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার দাবিতে, রমজানের পবিত্রতা রক্ষা করার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত কর্মী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বাসার ভাই কিছু কথা বলে গিয়েছেন, আমি তার সাথে যুক্ত করে কিছু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, রমজান মাস হচ্ছে একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য একটি ইবাদত বন্দেগীর মাস। আপনারা এগারো মাস হোটেল রেস্তোরাঁ আপনারা চালিয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, বাকি এই রমজান মাস থেকে আপনারা ইবাদত বন্দেগীতে কাটানোর জন্য আপনারা নির্ধারিত করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে বাকি এগারোটা মাসে বরকত দান করে আপনাদের এক মাসের ক্ষতি বসিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমার বাজার কমিটিতে একজন মুসলমান হিসাবে আমরা রমজানের অপবিত্র করতে পারি না। আমার ভাইদের প্রতি দায়িত্ব থাকবে রমজানের পবিত্রতা রক্ষার বিষয়ের উপর আপনারা বড় নজর রাখবেন, যাতে ইসলামের সুমহান আদর্শ থেকে আপনারা বিচ্যুত না হয়ে যান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সম্পর্কে বলতে চাই, এখনো পর্যন্ত যারা ফ্যাসিস্ট সরকার ছিল তাদের দোসররা বাজার কমিটিতে বসে আছে। আমরা তাদের হুঁশিয়ার করে বলতে চাই, বাজার কমিটিতে থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম ধরুন আপনারা। যদি সোজা হয়ে গিয়ে না ওঠে, আঙ্গুল বেঁকা করতে বাধ্য হবে জামাত ইসলাম। প্রশাসনকে আমরা সর্বোচ্চ সাহায্য কামনা করছি, প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহায়তা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সকল কর্মী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, রমজানের পবিত্রতা রক্ষার জন্য নিজেদেরকে আরো সামনে এগিয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের মিছিল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।